প্রিয় ওমান প্রবাসী ভাই বোনেরা, যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই সুস্থ ও নিরাপদে আছেন। তো আজকে ওমানের অনেকগুলো গুরুত্বপূর্ণ নিউজ আছে যেগুলো এখন আপনাদেরকে জানিয়ে দেবো। পূর্বের মতো শুরু করতে চাই করোনা ভাইরাসের আপডেটটা দিয়ে। আজকে ওমানে নতুন করে করোনা ভাইরাস আক্রান্ত হয়েছেন চারশো চব্বিশ জন মানুষ, যেটা এ যাবৎকালে সব থেকে বেশি। আপনারা জানেন যে পূর্বে যে সংখ্যাটা ছিল চারশো চার জন, এখন কিন্তু সেটাকে ক্রস করে চারশো চব্বিশ জনে পৌঁছে গেছে। এবং আজকে যে সকল মানুষ আক্রান্ত হচ্ছেন তাদের মধ্যে দুশো তেত্রিশ জন হচ্ছেন প্রবাসী নাগরিক, একশো একানব্বই জন হচ্ছেন ওমানি নাগরিক। এখন কিন্তু ওমানি নাগরিকদের মধ্যেও কিন্তু এই সংখ্যাটা ধীরে ধীরে বেড়ে যাচ্ছে। পূর্বে যেটা প্রবাসীদের মধ্যে ছিল, এখন সেটা ওমানিদের মধ্যে কিন্তু ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে। এবং সুপ্রিম কমিটি থেকেও এটা বলা হয়েছে যে ঈদ উপলক্ষে অনেক ওমানি নাগরিক কিন্তু রুলসগুলো মানছেন না, সুপ্রিম কমিটির আইন অমান্য করে বের হচ্ছেন এবং এই কারণে ওমানিদের মধ্যে এখন আক্রান্তের সংখ্যাটা বেড়ে গেছে। এখন পর্যন্ত ওমানে সর্বমোট আক্রান্ত হয়েছেন ছয় হাজার সাতশো চুরানব্বই জন মানুষ এবং এর মধ্যে বত্রিশ জন মানুষ মারা গিয়েছেন সর্বমোট। আজকেও একজন মারা গিয়েছেন, ওমানে সত্তর বছরের বৃদ্ধ মারা গিয়েছেন এবং উনাকে নিয়ে সর্বমোট বত্রিশ জন মানুষ এখন পর্যন্ত করোনা ভাইরাস আক্রান্ত হয়ে মারা গিয়েছেন। এবং সুপ্রিম কমিটি থেকে এখানে ক্লিয়ারলি বলা হচ্ছে যে সকল মানুষ মারা গিয়েছে তারা কিন্তু ম্যাক্সিমাম মানুষের লেটে হাসপাতালে এসেছেন, অর্থাৎ উপসর্গ দেখা দেওয়ার অনেক পরে কিন্তু তারা হাসপাতালে ভর্তি হয়েছেন। তাই যে সকল মানুষের কোনো উপসর্গ দেখা দেয়, যদি কারো উপসর্গ দেখা দেয় তাহলে তাকে দ্রুত হাসপাতালে যাওয়ার জন্য কিন্তু বলা হচ্ছে। এখানে আরও একটি কথা বলে রাখি, অনেকে প্রশ্ন করেছিলেন যে করোনা ভাইরাসের সময় যে সকল জরিমানা অনেকের হচ্ছে, অনেকে রুলস অমান্য করার কারণে জরিমানা করা হচ্ছে, সেই সকল জরিমানা মওকুফ করা হবে কিনা, অনেকে এই প্রশ্নটা করেছেন। কিন্তু তাদের উদ্দেশ্যে দুঃখ নিয়ে বলতে হচ্ছে না, আপনাদের জরিমানা, যাদের জরিমানা করা হচ্ছে তাদের জরিমানা আর মওকুফ করা হবে না, কারণ এই সকল টাকা কিন্তু করোনা ভাইরাসের ফান্ডে চলে যাবে সরাসরি। তাই জরিমানা মওকুফ করার কোনো সুযোগ নেই। যাদেরকে ফাইন করছে, যারা রুলস অমান্য করছেন তাদেরকে অবশ্যই ফাইনগুলো দিতে হবে, কারণ ফাইন মাফ হওয়ার কোনো চান্স এখন পর্যন্ত নেই। পরবর্তী গুরুত্বপূর্ণ নিউজটি হচ্ছে ওমান সুপ্রিম কমিটি থেকে বিমান পরিচালনা করার ব্যাপারে একটা বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে এবং সেখানে বলা হয়েছে যে ওমান থেকে যদি এয়ারলাইন্সগুলো চালু হয় তাহলে সর্বপ্রথম ডোমেস্টিক এয়ারলাইন্সগুলো চালু করা হবে এবং পরবর্তীতে ইন্টারন্যাশনাল এয়ারলাইন্সগুলো চালু করা হবে। অর্থাৎ বলছে যে শীঘ্রই তারা বিমানগুলো পরিচালনা শুরু করতে পারে। প্রথমে ডোমেস্টিক এয়ারলাইন্সগুলো দিয়ে অভ্যন্তরীণ রুটে বিমান পরিচালনা দিয়ে শুরু করবে এবং পরবর্তীতে ইন্টারন্যাশনাল রুটে তারা ফিরে যাবে। তো এখানে ক্লিয়ারলি বলা হয়েছে, আপনারা দেখেন ক্লিয়ারলি বলা হয়েছে, কিন্তু এখন পর্যন্ত টাইম নির্ধারণ করা হয়নি, ডেট এবং টাইম নির্ধারণ করা হয়নি। তবে যখনই তারা ফ্লাইট পরিচালনা করবে তখনই প্রথমে ডোমেস্টিক এবং পরবর্তীতে ইন্টারন্যাশনাল ফ্লাইটগুলো পরিচালনা করবে। তো পরবর্তীতে গুরুত্বপূর্ণ নিউজ সেটা হচ্ছে, আপনারা জানেন যে ওমানে যে সকল পাকিস্তানি নাগরিক আছে তারা কিন্তু দেশে ফিরে যেতে চায় অনেকে, যেমন আমরা ফিরে যেতে চাই তেমন কিন্তু প্রত্যেকটি দেশের নাগরিকই ফিরে যেতে চায়। এখন পর্যন্ত প্রায় ষাট পার্সেন্ট পাকিস্তানি নাগরিক দেশে ফেরার জন্য প্রস্তুত আছে, দেশে ফেরার জন্য আবেদন করছে এম্বাসিতে। এখন পর্যন্ত প্রায় সাড়ে চার হাজারের মতো আবেদন পড়ে গেছে এবং এর মধ্যে অনেক মানুষ চলে গেছেন ইতিমধ্যে, এবং সামনে রিসেন্টলি বলা হচ্ছে যে আরও প্রায় পঁচিশশো মানুষ পাকিস্তানে ফেরত যাবেন। তো পাকিস্তান এম্বাসি কিন্তু সর্বদা চেষ্টা করে যাচ্ছে সে সকল নাগরিকদেরকে সেবা দেওয়ার জন্য। পরবর্তী যে গুরুত্বপূর্ণ নিউজ সেটা হচ্ছে, আপনারা জানেন যে সুপ্রিম কমিটি থেকে কিন্তু বারবার শপ এবং টেলার শপকে নিষিদ্ধ করা হয়েছে, কিন্তু ঈদ উপলক্ষে অনেকে সে রুলসগুলো মানছেন না, অনেকে পরিচালনা করছেন এবং অনেককে জরিমানা করা হয়েছে এবং হচ্ছে, গতকালকে জরিমানা করা হয়েছে, আজকেও জরিমানা করা হয়েছে। তাই যে সকল মানুষ রুলস অমান্য করছেন তারা একটু সাবধানে থাকবেন। তারা, আমি বলছি না যে আপনি টেলারিং